নবম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী এক ব্যক্তি। ঘটনার পর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পুলিশ ওই ব্যক্তিকে বর্ধমান আদালতে পেশ করে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। শ্লীলতাহানির ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানা এলাকায়। নবম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠে আসে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। সূত্র মারফত জানা গেছে, গত মঙ্গলবার 18ই নভেম্বর সকালে মেমারি থানা এলাকার এক ছাত্রী তার প্রতিবেশী বান্ধবীর নিজের বাড়িতে একটি ঘরে পড়াশোনা করছিল। হঠাৎই মদ্যপ অবস্থায় তার বান্ধবীর বাবা ঘরে ঢুকে নিজের মেয়েকে ঘর থেকে বার করে দিয়ে ওই ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরিবারের লোকজন জানতে পেরে তাকে সাবধান করে দেওয়ার পরও বুধবার আবার ওই ছাত্রীটির বাড়িতে ঢুকে বচসা করে এবং আবারও সুযোগ পেলে অপকর্ম করবে বলে হুমকি দেয়। মেমারি থানার পুলিশ খবর পেয়ে বুধবার রাতে ঘটনাস্থলে পৌঁছায়। ছাত্রীর পরিবারের পক্ষ থেকে মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতেই প্রতিবেশী ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মেমারি থানার পুলিশ। বৃহস্পতিবার সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। এছাড়াও নাবালিকা ছাত্রীর মেডিকেল টেস্ট করার জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হয়। জানা যায়, ধৃত ওই ব্যক্তি নির্যাতিতা ছাত্রীর বান্ধবীর বাবা। এই ঘটনায় নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে ধৃতের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি 5000 স্কোয়ার ফিটের গোডাউন ঘর। গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে 40 ফুট ফ্রন্ট, পানীয় জল এবং শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন 8967795066 অথবা 8250592403 এই নাম্বারে।
ওটা সে উঠে গেছে, দোতলা উপরে সিঁড়ি থেকে উঠে।
কাগজ ফাগজ সব।
আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.